মাম্মাম, ও মাম্মাম, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো জলের বোতল নিয়ে? জলের বোতল নিয়ে কি করছো? তোমার জলের বোতল কই? কোথায় তোমার জলের বোতল? জলের বোতল কোথায়? কোথায় ফেলেছো? ওইদিকে ফেলেছো? নিয়ে এসো, যাও, তোমার জলের বোতলটা নিয়ে এসো। ও সোনা পাখি, যাও নিয়ে এসো তোমার জলের বোতলটা। দেখো নিয়ে আসবে তো। সোনা মা, তোমার জলের বোতল নিয়ে এসো। কি করছো? আচ্ছা, হাঁটি হাঁটি পাক করে আসো দেখি। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি। দেখেছো আমার সোনা হাঁটি হাঁটি করে, একটু একটু করে হাঁটি হাঁটি, একটু একটু করে হাঁটি করতে পারে আমার সোনা মা। আরে বাবা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও মা। ওই এসো এসো এসো, এবার এসো। হাঁটি হাঁটি পা পা, এসো এসো। হাঁটি পা করবে না? আবার ওই জানালায় উঠে যায়, ওই জানালাতে উঠে যায় আমার সোনা মা। দুষ্টু করে, তোমরা জানো? হ্যাঁ, ওই দেখো যাচ্ছে, দুষ্টু করতে যাচ্ছে আমার দুষ্টু পাখি। ওলি বাবা, পড়ে গেল রে। ওহ ওহ ওহ, কি হচ্ছে, কি হচ্ছে এগুলো মনুসোনা? ও মনুসোনা, থাক ওটা থাক, হাত দেবে না ওতে। হ্যাঁ, তুমি খেলু খেলু করো। একটু নাচি করে দেখাও তো, একটু নাচি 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 নাচি, একটু নাচি নাচি করে দেখাও তো মা।
কই কিরম করে নাচি নাচি করে আমার সোনামা? এরম করে নাচি নাচি করে? ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওরম করে ওরম করে, হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা টাকা। আর দাদু কিরম করে নাচে? মনুর দাদু কিরম করে নাচে? মনুর দাদু এ এ এ এ এ মনুর দাদু ওরম করে নাচে। হ্যাঁ, আর মনু কিরকম করে নাচে? মনু মনু কেমন করে নাচে? হ্যাঁ, মনু এরকম করে নাচে, ডিকা টিকা করে। হ্যাঁ, ডিকা টিকা। আচ্ছা। বা হামাম করেছো তো, ঘুম করবে না? আপ কেন হাম করেছো তো? এই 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 এই, ওই বাবা, ওই ছোট্ট মামা, ছোট্ট মামা হাঁটি হাঁটি করে আছে। কাকে আপ করে দিচ্ছ? কাকে আপ করে দিচ্ছ সোনামা? বাবা, কাকে আপ করে দিচ্ছ? কাকে কাকে? বাবা, এ ও ও, যা শুয়ে পড়েছো? হুম, আবার ওটা ধরে টানো। কাণ্ড কারখানাগুলো দেখো না খালি। আর দুষ্টু পাখি কেমন দুষ্টু করে বন্ধুরা।
ঘুম করবো, চলো চলো ঘুম করতে হবে, চলো। ঘুম করবে না বাবা, আফ করে ঘুমাবে না, আফ করে দিচ্ছ। হাত ছেড়ে দাঁড়িয়ে আছে একা একা। ও বাবা, ও একটু করে হাঁটার চেষ্টা করে, কিন্তু পুরোপুরি ভালো করে হাঁটতে পারে না, তবে একটু একটু করে হাঁটে। কি হচ্ছে ওটা? ও বা, ওই জন্য তো কাশি হয়। অত জোরে জোরে গলায় আওয়াজ করছো কেন? পড়ে যাবো, ওইদিকে যাও, সরো। না দেখো ওইদিকে যাও। ওইটা ধরে টেনো না, খালি দুষ্টুমি। কি করলে হয়?